Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এর আগে আমার চ্যানেলে গতকালই হয়তো আমি একটা মাইনরের ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছিলাম। সেটা হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্যে মহাভারতের অনুবাদক কে এবং তার জনপ্রিয়তার কারণ। ওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিয়ে তোমাদের অ্যান্সার প্রস্তুত করে নিতে পারো। এবার আমি আজকে একটা যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। এই প্রশ্নটা লেখার আগে আমার কথাগুলো একটু শোনো। চণ্ডীদাস থেকে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন এখানেই দেওয়া আছে। এই একটা প্রশ্নের অ্যান্সার করলেই তোমাদের কিন্তু দুটো প্রশ্ন করা হয়ে যাবে। কিভাবে হবে সেটাই আমি বলে দিচ্ছি। যেমন দেখো, এখানে আমাদের আগে জানতে হবে চণ্ডীদাসকে নিয়ে কিন্তু আমাদের অনেক সমস্যা আছে। চণ্ডীদাস সমস্যা বলেও কিন্তু একটা প্রশ্ন আছে। যেমন চণ্ডীদাস কিন্তু একজন, কোনো একজন নয়, বড়ু চণ্ডীদাস আছে, দ্বিজ চণ্ডীদাস আছে, দীন চণ্ডীদাস আছে, সহজিয়া চণ্ডীদাস আছে। যেমন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে আবার চৈতন্য পূর্ববর্তী যুগে যারা চণ্ডীদাস ছিল সেটা হচ্ছে তোমাদের বড়ু চণ্ডীদাস বা দ্বিজ চণ্ডীদাস। আবার চৈতন্য পরবর্তী যুগে যারা চণ্ডীদাস ছিল তারা হচ্ছে দীন চণ্ডীদাস ও সহজিয়া চণ্ডীদাস। তাহলে টোটাল আমরা কিন্তু চারজন চণ্ডীদাসের উল্লেখ পাই। এই চারজন চণ্ডীদাসকে নিয়ে একটা কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। আসল চণ্ডীদাস কে এটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এই প্রশ্নটাই হচ্ছে তোমাদের চণ্ডীদাস সমস্যা। তাহলে চণ্ডীদাস সমস্যা যদি আসে তাহলে কোনখান থেকে কতটা তোমরা লিখবে এবং চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো বললে কি লিখবে সেটা আমি এই প্রশ্নের অ্যান্সার দিতে দিতেই তোমাদের জানিয়ে দেব। তাহলে চলো দেখে নেওয়া যাক। পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। আগে লিখবে কি, চৈতন্য জীবনীকার উল্লেখ করেছেন যে মহাপ্রভু চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করতেন। এদের মধ্যে বিদ্যাপতির পদ এবং রায় রামানন্দের নাটক বাংলা ভাষায় রচিত হয়নি। ফলত চণ্ডীদাসই একমাত্র বাঙালি কবি যার পদাবলী মহাপ্রভুর আস্বাদধন্য। তারপরে এরকমভাবে একটা বক্স করে দেবে, তাহলে তোমাদের নাম্বারটা কিন্তু ভালো আসবে। প্যারা চেঞ্জ করেই শুধু লিখতে শুরু করবে না, এইভাবে একটা বক্স করে দেবে। বাংলা সাহিত্যে চৈতন্য আস্বাদিত চণ্ডীদাসের পদ নিয়ে মহা সমস্যার সৃষ্টি হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন রচয়িতা বড়ু চণ্ডীদাস চৈতন্য পূর্ব যুগেই বর্তমান ছিলেন। মোটামুটিভাবে এই সিদ্ধান্ত সর্বজন মান্যতা লাভ করেছে। তাহলে আমরা এখানে একটা চণ্ডীদাসের উল্লেখ পেলাম, সেটা হচ্ছে বড়ু চণ্ডীদাস।
তারপর দেখো, চণ্ডীদাস নামাঙ্কিত এমন অনেক পদ পাওয়া যায় যাতে চৈতন্যোত্তর যুগের লক্ষণ সুস্পষ্টভাবেই বর্তমান এবং দেখো এদের কাব্যের যে উৎকর্ষ এমন অনুল্লেখ্য যে এগুলি চৈতন্যদেব দ্বারা আস্বাদিত হতো এ কথা মেনে নেওয়া অসম্ভব। এই তৃতীয় চণ্ডীদাস ছাড়াও অপর একজন চতুর্থ চণ্ডীদাসকেও অবশ্য স্বীকার করে নিতে হয়, যিনি সহজিয়া রসের পদগুলি রচনা করেছেন। এখন এই সমস্ত চণ্ডীদাসের পদ নাম সাদৃশ্য হেতু এমনভাবে মিশে গেছে যে এদের পৃথক করা বোধহয় আর সম্ভবপর নয়। তারপরের প্যারায় লিখবে, চণ্ডীদাসের জন্মস্থান ছিল বীরভূম জেলার নানুর অথবা বাঁকুড়া জেলার ছাতনা। তবে খুবই সম্ভব এই দুই স্থানে দুজন চণ্ডীদাস জন্মগ্রহণ করেন। চণ্ডীদাসের পরিচয় নামক এক অর্বাচীন পুঁথিতে চণ্ডীদাসের যে কাহিনী বর্ণিত হয়েছে, বিশ্বাসযোগ্যতার অভাবে তার প্রমাণ অস্বীকার হওয়া চণ্ডীদাসের কোনো পরিচয় আর জানার উপায় নেই। তাহলে এই অবধি তোমরা যেটা লিখবে, প্রথম থেকে এই অবধি যেটা লিখবে সেটা হচ্ছে তোমাদের চণ্ডীদাস সমস্যা যদি আসে, চণ্ডীদাস সমস্যার উল্লেখ করো, যদি এই ধরনের কোনো প্রশ্ন আসে চণ্ডীদাস সমস্যা নিয়ে, তাহলে তোমরা এই অবধি লিখে দেবে। এরপর দেখো চণ্ডীদাসের কৃতিত্ব বললে পরের পেজে চলে যাচ্ছি আমি, এখান থেকে লিখতে পারো, শ্রীমতী রাধিকার পূর্বরাগ বর্ণনায় চণ্ডীদাস এক নতুন দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। কবি বিদ্যাপতি এবং অপর সকলেই পূর্বরাগের পদে শ্রীমতীর লীলাচপল রূপটি ফুটিয়ে তুলেছেন, কিন্তু চণ্ডীদাস পূর্বরাগের পদেও রাধা মনে বিরহ বেদনার অব্যক্ত আকৃতি, সরি এটা হবে আকুতিকেই রূপায়িত করে তুলেছেন। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, চণ্ডীদাস পূর্বরাগ অপেক্ষাও অধিকতর কৃতিত্বের পরিচয় দিয়েছেন আক্ষেপানুরাগ পর্যায়ের পদ রচনায়। এখানে কবি তথা রাধার ভাব ও তন্ময়তা আরও স্পষ্ট হয়ে উঠেছে। তারপরের প্যারায় লিখবে, চণ্ডীদাস তার কাব্যকৃতির চরম সীমায় আরোহণ করেছেন ভাব সম্মিলনের পদগুলিতে। তাহলে দেখো আমরা এখানে কিন্তু তিনটে পদের উল্লেখ পেলাম, একটা হচ্ছে তোমার পূর্বরাগ, একটা হচ্ছে তোমার আক্ষেপানুরাগ, আর একটা হচ্ছে তোমার ভাব সম্মিলনের পদ। এই পদগুলিতে আরও আন্তরিকতা, আরও সুস্পষ্টতার পরিচয় পাওয়া যায়। তারপরের প্যারায় লিখবে, চণ্ডীদাসের কাব্যের এমন একটা সার্বজনীন ও সার্বভৌম আবেদন রয়েছে যা দেশকালকে অতিক্রম করে যে কোনো রস পিপাসু পাঠকের মনেই অনির্বচনীয় আনন্দ এবং আনন্দ সত্যটি করতে পারে। আনন্দ, এটা হবে আনন্দ আচ্ছা, আনন্দ দিতে পারে লিখবে, এখানেই চণ্ডীদাসের শ্রেষ্ঠত্ব, বা সৃষ্টি করতে পারে, আচ্ছা আনন্দ সৃষ্টি করতে পারে, এখানেই চণ্ডীদাসের শ্রেষ্ঠত্ব। তারপরের প্যারায় লিখবে, রাধা কৃষ্ণের বিচিত্র প্রেম লীলাকে অবলম্বন করে চণ্ডীদাস এই লীলা পর্যায়ের বিভিন্ন দিককেই ফুটিয়ে তুলতে চেষ্টা করেছেন। সর্বত্র যে তিনি অসাধারণ সাফল্য অর্জনে সক্ষম হয়েছেন তা নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তিনি অপ্রতিদ্বন্দ্বী। তাহলে এইভাবে তোমরা চণ্ডীদাসের কৃতিত্ব লিখে ফেলবে এবং এই দিক থেকে যেটা করবে সেটা হচ্ছে তোমাদের চণ্ডীদাস সম্পর্কে যদি সমস্যা সংক্রান্ত কোনো যদি প্রশ্ন আসে তাহলে তোমরা এখান থেকে এতটা লিখে দিতে পারবে, এই পর্যন্ত লিখে দিতে পারবে। তাহলে আমি বলে দিলাম যে চণ্ডীদাস কিন্তু চারজন, তাদের উল্লেখ আছে, চারজনের উল্লেখ আমরা পাই, যার ফলে একটা চণ্ডীদাস সম্পর্কে যে একটা বিভ্রান্তি সেটা সৃষ্টি হয়েছে। তাহলে কি কি নাম বললাম, একটা হচ্ছে বড়ু চণ্ডীদাস, একটা হচ্ছে দ্বিজ চণ্ডীদাস, আর একটা হচ্ছে দীন চণ্ডীদাস, আর একটা হচ্ছে সহজিয়া চণ্ডীদাস। চৈতন্য পূর্ববর্তী যুগে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বড়ু চণ্ডীদাস বা দ্বিজ চণ্ডীদাস, আর চৈতন্য পরবর্তী যুগে যে চণ্ডীদাসগুলোর উল্লেখ পাই সেটা হচ্ছে দীন চণ্ডীদাস আর সহজিয়া চণ্ডীদাস। তাহলে গেল এই চণ্ডীদাসের কৃতিত্বের পরিচয় ব্যাখ্যা করে দিলাম। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, তোমরা এখন থেকে খাতায় তুলে ভালো করে করে নিও। পরবর্তী কোয়েশ্চেন আমি আরও আনার চেষ্টা করব এবং তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা এই প্রশ্নটা পেয়ে কারা কারা উপকৃত হলে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের মাইনরের প্রশ্নের দরকার আছে এবং আমি আরও কয়েকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।